আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি আপনার খামারের গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষের জন্য চাষ করতে পারেন। খুবই হাই প্রোটিনযুক্ত ঘাস এবং খুবই উচ্চ ফলনশীল ঘাস, যে ঘাস আপনার গরু কিংবা ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্যই আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসে অনেক বেশি প্রোটিন রয়েছে। দর্শক, এই ঘাসটিকে হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয়। এর কারণ হলো এটিতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন এই ঘাসে পাওয়া যায় এবং এই ঘাস খুবই পাতাযুক্ত, অর্থাৎ বেশি হয় পাতা। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসে অনেক বেশি পাতা হয় এবং এই ঘাসটি অন্যান্য ঘাসের তুলনায় অনেকটা খাটো হয়। দর্শক, অন্যান্য ঘাস যেখানে দশ থেকে বারো ফিট বা পনেরো ফিট হয়, সেখানে স্মার্ট নেপিয়ারটি সর্বোচ্চ ছয় পাঁচ থেকে ছয় ফিট হয়। তবে অন্যান্য ঘাসের থেকে এই ঘাস অনেক বেশি, যার যার অনেক বড় হয়, যার অনেক বেশি ঘাস হয়। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসগুলো ক্যাশ অন ডেলিভারিতে বুকিং দিয়ে থাকি। দর্শক, সেক্ষেত্রে আপনি যদি চান এই স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি আপনার ঝাড়া ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে, তারপর গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে, তারপর আপনার জাঞ্জিবার হাইব্রিড নতুন জাতের ঘাস সেটির কাটিংও রয়েছে এবং তাইওয়ান হাইব্রিড সেটাও নতুন জাতের ঘাস, সেই ঘাসের কাটিংও আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আরও পানিতে চাষ হয় যে জার্মান হোয়াইট, সে ঘাসের কাটিংও রয়েছে। তো দর্শক, আপনি আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।